ইলেকশনের সময় সময় কম থাকে, আর এবার তো 1.75 মাস ধরে ইলেকশন চলছে, আর এই রোদ্দুরে রোদ জ্বলছি তো জ্বলছি। দিল্লীর নেতারা, তাদের তো হাই-ফাই ব্যাপার, তারা এই ছোট্ট একটা পাখির বাক্সা হেলিকপ্টার নিয়ে ঘোরে না। এটাই আপনি যখন বসবেন দেখবেন আগুনের হলকা, তার থেকে বাইরের হাওয়া পাওয়া যায় খোলা থাকলে। আর তারা তো 10 স্টার, সব সুবিধে পায়। চিফ মিনিস্টাররা কিছু পায় না ইলেকশনের সময়, এমনকি হেলিকপ্টারটাও পার্টি থেকে ভাড়া করতে হয়। আর প্রাইম মিনিস্টার মানে যুদ্ধ জাহাজ থেকে শুরু করে প্রতিরক্ষা থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকা খরচ করে ওনার সুরক্ষার জন্য লাট সাহেব আসছেন, মিটিং করছেন, মিথ্যে কথা বলছেন, ভাষণ দিচ্ছেন আর চলে যাচ্ছেন।